যে আমাদের যে মা বোনেরা, তাদেরকে আমরা সভা সমাবেশে কোথাও সব সময় পাই না। এই মা বোনেরা সমাজের একটি অংশ, ঘাটাইলের অর্ধেক ভোটার। এই প্রত্যেকটা মা বোনের কাছে আমি আমাদের যে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যাচ্ছি, সে একত্রিশ দফায় এই যে আমরা মা বোনদের জন্যে, নারীদের ক্ষমতায়নের জন্যে আমরা যে একটা ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করেছি, রাষ্ট্র ক্ষমতায় গেলে কিভাবে আমরা নারীদের উন্নয়ন করতে চাই, কিভাবে আমাদের বোনেদের উন্নয়ন করতে চাই, আমাদের কন্যা সন্তানদেরকে কিভাবে আমরা মূলস্রোতের সাথে সর্বোচ্চ শিক্ষিত করে আমরা কিভাবে তাদেরকে সমাজে আরো উন্নত পরিবেশ দিতে চাই সেই বিষয়ে, এবং একত্রিশ দফায় আমরা যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে আমাদের মা বোনেরা কিভাবে উপকৃত হবেন এবং এই ফ্যামিলি কার্ডটা যে আমাদের মা বোনদের নামে হবে, এই বিষয়গুলোই আমরা বিশেষ করে মা বোনদেরকে কাছে যাচ্ছি।
এই পাশে দেন, এই পাশ দিয়ে পড়ার।
এবং এইভাবে যে অভূতপূর্ব সাড়া, আমরা যেখানেই যাচ্ছি আবাল বৃদ্ধ বনিতা এবং আমাদের মা বোনেরা যেভাবে আমাদেরকে মাথায় হাত দিয়ে আমাদেরকে আদর আপ্যায়ন করে যেভাবে ওনারা আমাদেরকে সহযোগিতা করছেন এবং বলছেন যে আমরা নির্বাচন যত আসবে আমরা নিজেরাও কাজ করব, এবং মা বোনেরা সবসময় বলছেন যে আমরা পনেরো বছর ভোট দিতে পারি নাই, ভোট দিতে উদ্গ্রীব রয়েছি, ইনশাল্লাহ আমরা ধানের শীষ প্রতীকে ভোট দিব, ইনশাল্লাহ আপনাকে বিজয়ী করব, বিএনপিকে বিজয়ী করব। এবং তারা বারবার যে কথাটি বলছেন যে এই পনেরো বছরে তারা যে উন্নয়ন বঞ্চিত, এই পৌরসভা সহ আরম্ভ করে ঘাটাইলের প্রত্যন্ত অঞ্চলে যেখানেই যাচ্ছে।